সকলকে জানাই শুভ দোলপূর্ণিমা। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি এই কদিন কোনো রকম ব্লগ দিতে পারিনি, তার জন্য অনেক বেশি দুঃখিত। তো চলো আজকে একটা ব্লগ শুরু করেছি। দেখতেই পাচ্ছ আমি রেডি টেডি হয়ে চলে এসেছি বাড়িতে, মানে আমাদের বাড়ির এখানে আজকে থেকে একদিনের, মানে কি বলবো, যাই হোক, একদিন দিন রাত্র আমি এটা বলতে পারছি না, এখানে হচ্ছে কীর্তন। তো আমি এসেই দেখো এখানে আগে ফুচকার দোকানের সামনে দাঁড়িয়ে গেছি। আর এই দোকানটা জানো কে দিয়েছে? দোকানটা দিয়েছে আমাদের পাড়ার বৌদি কাকিমুনি, ওরা দিয়েছে। এই যে দেখো বৌদি কাকিমুনি তারাই দিয়েছে। তো বেশ ভালো লেগেছে দেখেই আমি আগে মানে গাড়ি থেকে নেমেই আমি আগে ফুচকা খেয়ে নিয়েছিলাম।
না, কালকে কালকে ওই দাঁড়ানো সোজা তুমি তো আটটু হেরিয়ে গিয়ে দাঁড়াও।
আর গাড়ি থেকে এসেছি কারণ তোমাদের দাদাভাই তো জানোই চলে গেছে আগরতলা, তো সেজন্য আমি এসেছি অটো দিয়ে, তো এখন এসেছি।
তো দেখো শাড়ি পরে নিয়েছি এসেই, এখন যাবো কীর্তনে।
আর বাড়িতে ঢোকার আগে আমি ওইখানে ফুচকা খেয়ে তারপর বাড়িতে এসেছি।
এই যে চলো
আর মা তাড়া দিচ্ছিল যে তাড়াতাড়ি করতে হবে, ওইখানে ভোগারতি শুরু হয়ে গেছে, শাড়ি পরে যেতে হবে।
দেখি তো অংশকে দাদার কোলে উঠো গিয়ে।
তো এই জন্য আমি তাড়াতাড়ি করে শাড়ি পরে নিয়েছি। দিদিও এসেছে, দিদি এসেছে সকালবেলা, আমি এসেছি দুপুরবেলা, আর বোন আসবে বিকেলবেলা।
হাই বলো। আমার একটু করে দাও, আমার একটু করে দিস না, দাও দাও।
তো আমাদের টাইমিংটা ঠিক এরকম। আর এমনই অবস্থা, আজকে কেউই থাকবো না। আর এই যে দেখো আমি পরেছি এই শাড়িটা, আর মা পরেছে এটা। আমরা সবাই একটু হাসাহাসি দুষ্টামি করছিলাম। আর দিদি পরেছে, মানে সবাই মার শাড়িই পরেছি। মোটের উপর এখানে আসলে আমরা নিজেদের কোনো রকম শাড়ি টাড়ি নিয়ে আসি না, মার শাড়ি নিয়ে আসি, সরি মানে মার শাড়িই কিন্তু পরি। আর এখানে দেখো আমার অংশ কিন্তু এখানে বসে আছে, মানে ফুচকা বিক্রি করছে।
আর কি পাওয়া যায়? আর কি পাওয়া যায়? আর কি পাওয়া যায়?
কাকিমুনি ওকে শিখিয়ে শিখিয়ে দিচ্ছে, আর ও বলছে যে ফুচকা কি নেবে, পাঁপড় নেবে।
আচ্ছা আচ্ছা।
তো এটা দেখে বেশ ভালোই লাগছিল। এখানে দুপুরবেলার প্রসাদটা দিচ্ছে। আর হাসছিলাম এই কথা বলে যে দিদির ভাগ্যে দেখো কি পড়েছে, দিদির হাতে শুধুমাত্র একটা ছিমের টুকরা। তো দেখো এখন চলে এসেছি বাড়িতে, মানে বলে না বাড়ির সামনে হলে যা হয় আর কি। এখন চলে এসেছি বাড়িতে, অংশ ঘুমিয়েছিল। আর এই যে দেখো আমরা প্রসাদ টসাদ খেয়েছি, অংশ উঠেও গেছে ঘুম থেকে। এখন এখানে বসেছে, বৌদি বানিয়েছে এগুলি, এই পাখাগুলি। তো এই পাখাগুলি নিয়েও বসেছে। এবার দেখো এখানে অংশ বসেছে, বসে পাখা বিক্রি করছে। জানো তো বলছে যে দুটো 100 টাকা, ও নিজেও বুঝতে পারছে। আর একটা 50 টাকা, অংশ নিজেও বলছিল। তো এই নিয়ে আমরা সবাই হাসাহাসি করছিলাম। আর দেখো জীবনে যে লটারি খেলাটা যে কতটুকু ভাগ্য বলে না, কপালে যদি না থাকে কিছুই হয় না। লটারি বলতে তোমার জীবনে কোনো কিছু নেই। তো আমাদের জীবনের অবস্থাটাও ঠিক সেই রকমই, তিন বোনের। লটারি বলতে আমাদের জীবনে কোনো কিছুই নেই। যা কিছু নিজের পরিশ্রমে, নিজের কঠোর পরিশ্রমে যদি পেয়ে থাকো, ভাগ্যে থাকে, তাহলেই আসবে। লটারি ফটারি বললে জীবনে কোনো কিছু হয় না। আর এই যে দেখো, প্রচুর পরিমাণে খেলনা উঠেছে। আর অংশ আর সোনামণি তো দেখে কি বলবো আর, ওদের এটা লাগবে সেটা লাগবে, তো কিনেওছি, কিছু করার নেই। পাড়ার মধ্যেই কীর্তন হচ্ছে, আর বাচ্চাদের জন্যই যদি কিছু না কিনি তাহলে সেটা ভালো লাগছিল না। আর এই যে দেখো আমাদের এই পাড়াটা, পাড়ার মধ্যেই কিন্তু কীর্তনটা হয়েছে, খুব ভালো লেগেছে। মানে কি বলবো, একদম এই বছর প্রথম, এই প্রথম স্টার্ট হয়েছে দোল পূর্ণিমা উপলক্ষে এই কীর্তনটা, খুব ভালো লেগেছে। তো তোমাদেরকেও দেখাচ্ছি, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। তো এই যে দেখো, এই হলো কীর্তনটা, আর দুপা এগিয়ে গেলেই কিন্তু আমাদের বাড়ি। তো যদিও আজকে থাকবো না, থাকলে হয়তো বা রাতের বেলাও কীর্তনটা দেখতে পেতাম, কিন্তু না, থাকতে পারবো না। আর এখানে এই যে দেখো আমার বান্ধবী, বান্ধবীর সাথে অনেকদিন পর দেখা, থাকি কাছাকাছি বাড়িতেই, কিন্তু দেখা আর হয়ে ওঠে না। তো সেই জন্য অনেকদিন পরে বান্ধবীর সাথেও দেখা হয়েছে, তো ওর সঙ্গে একটু হাই হ্যালো করলাম, আর একটু ঝগড়ার মতো একটু বললাম, তুই দেখা করিস না কেন? বান্ধবী বললো, তুই দেখা করিস না কেন? তো বললাম যে দুইজনেই ব্যস্ত। তো এইবার দেখো, অংশের জন্য কিনেছিলাম এই এরোপ্লেনটার, এটা এরকম একটা কাণ্ড ঘটিয়েছে না, এটাকে খুঁজতে খুঁজতে এটাকে ধরাই যাচ্ছিল না। এইবার বাঁশ দিয়ে কোনো রকম, মানে কোনো রকমভাবে এটা চলে গেছে আরেক বাড়িতে। এই যে দেখো এটার অবস্থা, আমি আর ভিডিও করতেই পারিনি, এটা চলে যাচ্ছে, কিন্তু উনি কোনো রকমে এটাকে ধরে রাখতে পারছিল না। আর এখানে আবার চলে এসেছি রাস্তায়, এসে দেখি বৌদি তারা আরেকটা নতুন আইটেম বের করেছে, সেটা হলো দই ফুচকা, বেশ ভালোই বানিয়েছিল। আর এবার এখন দেখো কত জিনিস কিনেছি ওরা দুইজনের জন্য। এই কি বলে এগুলিকে, সুপারম্যান, তোতা পাখি, পুতুল, মানে যা হাতের কাছে ওরা পেয়েছে তাই ধরেছে, তাই আনতে হয়েছে আর কি। তো চলো আজকের মতো ভিডিওটা আর বেশি বড় করছি না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবার দোল পূর্ণিমা কেমন কেটেছে অবশ্যই আমাকে কিন্তু কমেন্টে জানিও। আজকের দিনটা তো এভাবে কাটিয়েছি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কালকের দিনটা অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। কালকে আমাদের বাড়িতে হবে দোল পূর্ণিমার যে গোপালের সামনে যে ভোগ নিবেদনটা হয়, কালকে আমাদের বাড়িতে হবে সেটা। আজকের মতো টাটা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর এই যে দেখো, সোনামণি এখানে পোজ দিয়ে দাঁড়িয়ে আছে কিন্তু আমার সঙ্গে। ও ভাবছিল যে ফটো তুলছিলাম নাকি ভিডিও করছিলাম, ও বুঝতে পারছিল না। ওর মুখটার দিকে শুধু দেখো, একটা পোজ দিয়ে দাঁড়িয়ে আছে, ও বুঝতে পারছে যে আমি ফটো তুলছিলাম। তো চলো বন্ধুরা, টাটা, আজকের মতো এটুকুই, বাই।